আসসালামু আলাইকুম কবুতর প্রিয় ভাই বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Everyday Explore BD. Everyday Explore BD থেকে আমি শোভন রয়েছি আপনাদের সাথে। ইতিমধ্যে স্ক্রিনে যে রিংটা দেখতে পাচ্ছেন এটি একটি ফাইবার রিং, যে রিংটা চাইনিজ ফাইবার রিং। মূলত এই রিংটা ইনগ্রেভিং লেখাগুলো যখন আপনারা কাছ থেকে দেখবেন, লেখার এক্সপ্রেশন এবং লেখার যে পুরুত্ব এবং ঘনত্ব, এই বিষয়গুলো আপনারা সামনে থেকে সরাসরি দেখলে পরবর্তীতে বুঝতে পারবেন। এই রিংটারও লাইফ টাইম কালার লেখা থাকে এবং লেখাগুলোর কিছুই হয় না। এটা ফাইবার একটা রিং, আর এটা হচ্ছে আপনার নর্মাল যে সকল ক্লিপ রিংগুলো হয়ে থাকে চাইনিজ সেটা। তো এইটার সাথে এটা মূলত ধরেন যারা রেস খেলে থাকে সে সকল কবুতরকে নিজস্ব আইডেন্টিফিকেশন মেনটেনের জন্য এই ক্লিপ রিংটা শুধু তখন ইউজ করা হয়। তবে অল্প দামের ভিতরে প্রাথমিক যেই সাজেশনটা হবে আমার, এটা হচ্ছে খুবই শক্ত এবং হেভি থিকনেস থাকার কারণে এই রিংটাও আপনার লাইফ টাইম, যারা একটু কমের মধ্যে চাচ্ছিলেন আর একটু বাজেট ফ্রেন্ডলি যে সকল রিংগুলো হয়, এটা one of the best pigeon ring. এটা লাইফ টাইম কালার লেখার গ্যারান্টি রয়েছে। আর রিংটার বিশেষত্ব হয় হচ্ছে রিংটা কখনোই কাটা যায় না। একবার যখন কবুতরের পায়ে পরানো হয় তখন এটা কোনোভাবেই কাটা যায় না। এটা খুবই শক্ত থিকনেস থাকার কারণে, বর্ডার থাকার কারণে রিংটা কোনোভাবেই কাটা যাবে না। লাইফ টাইম আপনার কবুতরের আইডেন্টিফিকেশন মেনটেন থাকবে এই রিংটার।